দাদা কুকুর বিটি, ধোয়ানি কুকুর বিটি, আসুক তোর নাং বাড়ি আসুক, তোর মাঙ্গে যে বেরিন দিয়া করাবো দেখ আজকে। শুধু বাড়ি আসতে দে ধোয়ানি কুকুর বিটি, তোর মাঙ্গে যদি না গুটি দিয়া করাই তখন আমার নাম লাই রূপা দেখ। দাদা কুকুর বিটি, সতীন সাত মারানি নাং করনি বেশা সতীন মাগি ভাই ভাতারি MLA ভাতারি MLA এর বাড়ালি উনি বুড়ো ভাতারি সতীন সাত মারানি হাজার নাঙের বাড়ালি উনি আজকে লোকের বাড়ালি এসে এখানে এসে রামরাজ্য পেতে দেমুন।
কি হলো বৌমা, এত গালাগালি করছো? কি হলো কি বৌমা, কাঁদছো তুমি?
বাবা আমি আর এই বাড়িতে থাকবো না বাবা।
ওইরকম কথা বলি না সোনার বউ আমার, তুই ছাড়া আমার কি হবে রে?
কি হয়েছে কি বৌমা?
বাবা আপনার বউ আর আপনার বড় বৌমা আমাকে এই বাড়িতে টিকতে দিচ্ছে না।
ছি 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 ছি, কি বলা সহ্য করা যায় রে।
কি হয়েছে কি, কি করেছে কি?
বাবা তোমাকে বালে ঠুকে দিছে নাকি বাল বেরিয়েছে কোনটা বাবা?
জিজ্ঞেস করছি তবে সেটা বৌমাকে আমি।
কি জিজ্ঞেস করছো তুমি?
কি হয়েছে কি না হয়েছে?
ক্রিম দিয়ে বাল পরিষ্কার করো নাকি নারকেল দিয়ে বাল পরিষ্কার করো তুমি?
ভাই খান কি ছিলি শুধু তবে আমি।
বাল মুকুচটা বাবা সব বুঝো না বুঝার ভান করবে, বইয়ের কাছে শুতে পারবে না বলে।
বুকা চুদা কানে বেড়ি না, কানে ঝাঁপ ধরিয়ে দেবো কোনি।
কিছু বুঝো না তুমি? হ্যাঁ হ্যাঁ, আরে ডগ কপালে বাবা, তোমার বউ পাট্টি, আমার শাশুড়ি ও হালুয়ান মাগি। আমরা বাড়িতে ছিলাম না, আর অমনি তোমার ছোট বউ আমাকে গালগালাজি করেছে, ওই জন্য তো ফুকিয়ে ফুকিয়ে কাঁদছে, বুঝতে পারছো না তুমি? আবার ওকে জিজ্ঞেস করছো কি হয়েছে, কি হবে কি না হবে সেটা তুমি ভালোভাবেই জানো। এই বাড়িতে দুটো জাল্লাদ মহিলা আছে,
সেটা আমি জিজ্ঞেস করছি তোরে মারা।
ওসব জিজ্ঞেস করতে হবে না বাবা, তোর বউকে দিয়ে কেলা বাবা।
এ বাল মুকুচুদা, আমি তোর বাবারে মারা, তুই তো খালি করছিস কেন?
তোমার বাবা দেখে তো মনে হয় তোমার ভাইরা ভাই আমি ওইরকমই ছেলে বাবা।
কি খান কি ছিলি তুই আবার?
বাবা সবসময় আমাকে কতক্ষণ থেকে গাল দিলে চুলের মুঠি ধরে মারতে আসছে।
তুমি মারতে পারো না ছেলের মুঠে ধরে?
ওটা কে মাইতে গেছিল, তোমার শাশুড়ি না তোমার সতীন?
দুজনেই মারতে আসছে বাবা।
ঠিক আছে, ঘরে এসে আমি দেখছি।
আর দেখতে হবে না, আগেই পাঁচশো করে মেরে পুনা লাল করে দাও।
তুই শালা মানুষ হগা, তোর লেগে যত কিছু হচ্ছে।
বাবা হয়েছে আমার লেগে, সব তোমার লেগে হয়েছে।
আবে বুকা চুদা, দুটো কে করেছে? আমি করেছি না তুই করছিস বে?
আমার এই দুটো বউ আর তোমার ওই একটা বউ একই সমান হে। ও নারকেলের শাশুড়ি, ও মাগি ওর ভিতরে কল হয়ে গেছে, নাইলে ও মাগি আবার বুড়ো বয়সের লোক লাভি দেখে বেড়ায়।
লাভি দেখে বেড়াইছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব দেখো না হে।
তুই যে শাশুড়ি হইবে, শাশুড়ি দিকে কোন মতলবে তাকাইলি কি তুই?
বাল টাকাই আমি ওর প্যাক লাগো না, সব ফাঁক ধরে গেছে। কি ভাবছো কি ওসব ভেবে কোনো লাভ হবে না, যেই চালাও হে।
হবে আমি ভাবছি প্যাক লাগো না যে ফাঁক ধরেছে, তুই কি করে দেখলি?
আমার বন্ধুগুলো আমাকে বলে না, তো শাশুড়ি নারকেল এরকম বিশাল মাল, বুড়ো বয়সে একদম লাভি বাই করে হাঁটে।
কোন শালা বলে এইসব কথা?
আমার বন্ধুরা।
তুই শালা যেরকম অমানুষ, তোর বন্ধুগুলো সেরকম অমানুষ।
আর তোমার বউটা খুব ভালো, ওই জন্য লোক লাভি দেখে বেড়াইছে। ওসব গা পাকামো বাদ দাও, বউটাকে নিয়ে শাসন করা যাও।
ঠিকই বলছে বাবা, আপনি কিছু একটা বলেন গিয়ে, নাহলে কিন্তু আমি থাকবো না এই বাড়িতে, বলে দিলাম আমি।
চলো ভিতরে এসে আমি দেখছি।
দাদা বলা কেন মেরিতে থা নাই, তুই থেকে কিন্তু বিতান ঝোলা লেগে যাবে, তুই লাত ফেলে দেবো কিন্তু বলে দিচ্ছি আমি। মে মুকান্দনা কেন মেরিতে আমাদের ঘরে ছিল থালা হারামি তুলবি কেন তুই ভাই? মুকান্দনা কেন মেরিতে তোমার দাদা নিয়ে যাবে থালা হারামি। তুই ভাই, তুই দাদাটা কে হয় ভাই? তুই ভাই, তুই দাদাটা আমার বাপ হয় থালা।
কি কি রে, কি হলো কি রে?
তোমার বেটাকে কেন মেরে দিতে বলো বলা।
এ কোন কলাই ক্যাট বেটে দি, আমি তোকে ক্যাট বেরিয়ে দেবো।
থাক রে থাক, তুমি তো কেন মেরে আমাকে দিতে তাহলে বলবে কেন?
ওকে দিদে দিদে, আমি তোকে ক্যাট বেরিয়ে দেবো, ওকে দিদে।
খালা মুন মাইনি ভাই মুকান্দনা খালা, তুই মা বলে দিন খাইনি দিনা খালা।
ই কি বে, ও কি কথাবার্তা বে?
হ্যাঁ গায় মারা গেছে, ওই কেন মেরে খাবে, আমি বায়া খাবো নাকি? নে খালা, তুই মাকে বললে কেন মেরে আনবে মুকান্দনা আমার মার মন ধানাকে আমারই তো বামবে। তুমি মা বলে তুমি কেন মেরে এনে দেবে?
এ লাউড়া চুদারা চুপ রে, ফাটা কপালিরা।
মুঙ্গান্দনা দুনির ভাই আমার কেন মেরে দেবে মাটিতে ফেলে দিন খালা আমি। তোকে কি জিমার দেবো আমি, তুই বুঝতে পারবি না।
ই কি বে, চুপ বে।
নিজের ছেলেকে চুমে মারিয়েছি আর পরের ছেলেকে আটকায় দিচ্ছি বালের বাপ।
বে তোমার কইবে?
আমি জানি না মায়া।
কি হলো কি এত চিল্লাচিল্লি কিসের হচ্ছে এখানে?
দেখ গা কিছু দিন হচ্ছে।
কিসের জন্য হচ্ছে বে?
এই ক্যানবেরি আমার ক্যানবেরি, ওই তুই ভাই জোর করে নিয়ে আমার ক্যানবেরি।
নারকেল বেগম, তুই ছোট বৌমার সাথে ঝগড়া করছিস কেন?
লাগিয়ে দিয়েছো নাংকে, নাংটা বাড়ি না আসতেই নাংকে লাগিয়ে দিয়েছো ফুসমন্ত্র।
কথাবার্তা শিখি লাইলো ঢেমন মাগি।
তুই তো ঢেমুনটার কথা শুনে লাফাইতে লাফাইতে চলে এলি।
আরে সর্বনাশ, আব্বাকে তুতকারি করছি রে বড়া।
সত্যি মাগি তোমাকে কি বলছিল বল বেলা?
কি বলেছিস কি তোকে?
ফেদা বলেছি রে, ফেদা কুকুর বেটা, আমি আবার কি বলবো ওকে? ও ছুরিকে, ও রেন্ডিকে আমি কথা বলি নাকি তাই? ওর মুখ দেখলেই আমার কিরকম ঘৃণা লাগে।
তুই খান কি তুই ঢেমন যে কি বৈদ্য, তোর মতো বৈদ্য ঢেমন তোকেই দেখলাম আমি।
বোমাই হয়ে এত সাপোর্ট করছিস কেন তুই? তুই কি বোমাইয়ের সাথে থাকার প্ল্যান করছিস নাকি?
কি কি রে, এসব আজে বাজে কথা বলিস কেন রে?
ঠিকই তো বলছিস রে, তুই যে আমার ভাতটা তো আমার হয়ে লাগবি, তোদের হয়ে কেন লাগছিস রে?
তুই খান কি মাগি কি বৈদ্য রে, তুই কি ঢেমন রে, তুই পানিতে আগুন লাগিয়ে দিছিস রে।
দেখো কথাবার্তা মাপটা দিদি মেপে বলবা, নাহলে ফেদা খেয়ে না বাড়িতে যা কিছু আছে সব চালিয়ে দেবো। আমি নিজেও সংসার করবো না, তোমাদের কোনো করতে দেবো না। এই বলে দিলাম ফেদা।
ফটকে তুই চুপ। তুই কি চাচ্ছিস বলতো নারকেল বেগম?
আমি আবার কি চাবো রে ফেদা কুকুর বেটা, আমি আবার কি চাবো? আমি কিছুই চাই না, আমি আবার কি চাবো?
তাহলে সব সময় ঝগড়া অশান্তি করছিস বাড়িতে?
আমি কেন ঝগড়া অশান্তি করবো না? ঝগড়া তো ছুরি করছি। আমি ঝগড়া করছি? হ্যালো সতীন, আমি ঝগড়া করছি, ঝগড়া করছিস তো তুই না, তুই মা বেটা তোমাকে চুল ধরে মারতে গেছিলি।
কি বলছি ও তাহলে মিথ্যা করে বলছি নাকি?
আমি কি করে বলবো মিথ্যা বলছি না সত্যি বলছি? তুই দেখ, মিথ্যা বলছি কি সত্যি বলছি?
তুই কি খান কি রে তুই?
আব্বা আমাকে গাল দিও না বড়া।
তোর মাটা একটা আস্ত পাটি হয়ে গেছে বুঝলি, গাল কি দিচ্ছি সাদে রে বাপ, দুঃখে গাল দিচ্ছি তোর মাকে।
পাটি হয়ে গেছে।
চুপ রে ফাটা কুকুর বেটা, তুই চুপ।
বেলে বেলে আমি চললাম তোর ঝগড়া করলে।
খান কি তোমার চুল ধরে খিচি দিয়ে।
তা খিচ রে বাড়া চুদা, তা খিচ। তুই যখন বৌমার সাথে থাকা লাইন করছিস আমার চুল খিচবি না?
তোর গোষ্ঠীর গান মারি রে বউ।
ও মা গো, ও বাপ গো, ও মা রে।
খান কি মাগি গুদ মারানি আজে বাজে কথা।
ও মা গো, ও বাপ গো, হা চুল ছিঁড়ে গেল রে, ফাটা কুকুর বেটা চুল ছিঁড়ে গেল।
মাই মারানি মাগি তোর বাল শুধু ছিঁড়ে দেবো খান কে গিয়ে।
আ উড়িয়া মা গো।
বল খান কে ঝগড়া শুনতে করবি বল ঢেমন।
আর করে দাও, আর করে দাও, আর করে দাও।
ও মা গো উড়ি।
বল খান কি বল ঢেমন বল মাং মারানি ঝগড়া করবি।
ও মা গো, ও মা রে, আ উড়ি বাবা রে, মরে গেলাম রে, বাঁচা রে।
তালাশাই মারো, তালাশাই মারো। আমার ঝানো তোমার মরে গেল না, আমার ঝানো।
বল মাং মারানি কেলা চুদি মাগি এরকম করবি।
ও মা গো, চুল ছিঁড়ে গেল।
আর খাতা দাও আব্বা, ছেড়ো না।
ও মা গো, ও মা গো।
বল কেলা চুদি মাগি আর করবি।
বলছি বাবা, হবু শ্বশুর বাড়ি আর কত দূর গো বাবা? হাইতে হাইতে পায়ে সুতো ছিঁড়ে যাবে তো। এ তোরে লেওড়া আর একটুখানি আয় না বাড়া, তো হামড়া কামড়ি করছিস কেন? আর তুই বাল মুকুচি মিষ্টি লেবাদি কুরকুরি লিলি কেন বে? এটা ডিজিটাল জামানা বাবা, এখনকার যুগে আর কেউ মিষ্টি লিয়ে যায় না, এখনকার যুগে বেড়াইতে গেলে চিপস কুরকুরি লিয়ে যায়। চলো চলো, তুমি সব বুঝবে না। মেয়ে দেখতে গেছি যে আমরা, তাও কুরকুরি লিয়ে যেতে হবে? চলো তো বাড়া, খুব বুঝে মনে হয়েছে। কি জানি লেওড়া, আমরা যখন বিয়ে করি কাদা তখন এইসব যুগ ছিল না, পতিলা ভর্তি করে মিষ্টি লিয়ে যেতে হতো। আরে কি বালের যুগ এলো, বলছি কুরকুরি লিয়ে যেতে হয় শ্বশুর বাড়িতে। যা বুঝো না তাহলে বকো না, চলো। MLA সাহেব বাড়া আবার বাড়িটা কোন জায়গায় করেছে চিনা গেছি না বাড়া, সবই একই রকম লাগছে তো। ওসব হারামে টাকায় করলি যা হয়। চলো, তো শ্বশুর হবে রে, ওসব কথা বলিস না। চলো চলো, যেটা সত্যি সেটাই বললাম, চলো।
শোনো গিন্নি, আজকে আমার মেয়েটাকে আমার একটা বন্ধু দেখতে আসবে।
তোমার বন্ধুর সাথে বিয়ে দেবা?
দূর মাং মারানি চটকা গুদি মাগি, বন্ধুর সাথে বিয়ে দেবো কেন? বন্ধুর ছেলের সাথে লো। যেটা বলছি ভালো করে শোন।
হুম বলো।
ওরা যাতে কোনোভাবে বুঝতে না পারে, ঠিক আছে? আমার মেয়ে পলাতক।
হুম তা বুঝতে দিলে হয় বলো, তা তো বুঝতে দেওয়া যাবে না, দিলে তো বিটি আমার আর বিয়ে হবে না।
এই তো সবই তো বুঝিস মনে হয়েছে।
হ্যাঁ এটুকু তো বুঝতে হবেই।
বলছি বিয়াই মশাই বাড়িতে আছো নাকি? কে? এ আমি লীলকান্ত রে, তোর হবু বিয়াই। তুমি ভিতরে যাও, ভিতরে যাও। তো হবু বিয়াই আসতে কোনো অসুবিধা হয়নি তো? বালের গ্রাম একটা টোটো নাই মারা। <laughs> বসো বসো বিয়াই, বসে কথা হয়েছে।
হ্যাঁ, কি যেন বলছিলে বিয়াই তুমি?
বলছি এ বালের গ্রামে একটাও টোটো নাই তো, হেঁটে হেঁটে আসতে হইলো মারা আমাকে।
আর বলবেন না বিয়াই, চারিদিকে বান বন্যা চলছে না, ওই জন্য টোটো গাড়ি চলছে না। কিছুদিন আগে তো রাস্তাঘাট সব ডুবে গিয়েছিল না, ওই জন্য টোটো চলছে না।
আমাদের ওইদিকে তো এক ফোঁটাও পানি হয়নি গো, এইদিকে আবার কি গান মারাইতে পানি হইল তা?
<laughs> পানি কোন দিকে হবে না হবে সেটাই তো বোঝা বড় মুশকিল বিয়াই। আমাদের এইদিকে হয়তো তোমাদের এদিকে না হতেও পারে।
কেন বাল, আকাশ তো একটাই আকাশ মারা, পানি হলে চারিদিকেই পড়বে।
বিয়াই মনে হয় টাল আছে রে।
আব্বা এই লোকটা কে?
এইটাই তো তোর পুটকি পাকা শ্বশুর বে।
তাই নাকি আব্বা?
হ্যাঁ রে বাল মুকুচুদা।
বিয়াই কি সিরিয়াস বলছো নাকি?
<laughs> দৌড় বালচুদা, সব সিরিয়াস হবে কেন রে, সব ভুয়া। <laughs> বেরু বালচুদা, পাগলা চুদা,
বোকা চুদা, ইয়ার কি মারতে ছিলে এখানে?
আব্বা শ্বশুর মারা পাগলা চোদা নাকি?
<laughs> সেরকমই তো দেখি মনে হচ্ছিল বুকে চুদাটাকে।
গা পাকা মারাচ্ছেন নাকি আপনি?
দৌড় বালচুদা, মেয়ে দেখতে চিতে গাড় পাকা মারাবো কেন রে, মেয়ে দেখা। <laughs>
আব্বা কুরকুরিটা দাও শ্বশুর আব্বাকে।
দে দে দে, খেয়ে বুকা চুদা মাথাটা ঠান্ডা করুক। লে লে লে, কুরকুরিটা করম করম করছি বলে ধর।
ইয়ার কি মারার একটা সীমারেখা থাকে। হ্যাঁ
কি রে মারা, তুই তোর সাথে ইয়ার কি মারছি, তুই কি সিরিয়াসলি নিচ্ছিস নাকি?
ওসব বালের ইয়ার কি আমার পছন্দ লাগে না বাড়া।
এ বাল, তুই কি ভাবছিস কি রে মারা? বাল চুদা, তোমার নতুন বিয়ে হতে চলেছিস, তোকে একটু বাজিয়ে দেখতে হবে না? এই ঘরে আমার ছেলে সুখ পাবে না শান্তি পাবে, আর তুই মারা সিরিয়াসলি নিচ্ছিস? ইয়ার কি বুঝছিস না কেলা চুদা?
তা বল তুই আমার সাথে ইয়ার কি মারছিস, তুই যা করছিস বাড়া।
আমি বাল করছি রে বাল চুদা, দেখা দেখা মেয়েটাকে লিয়ে আয় দেখা।
হ্যাঁ হ্যাঁ লিয়ানো।
কই গো মেয়েটাকে একবার লিয়ানো।
তুই যা রে মারা, তুই লিয়ে আয় কেন? ইয়ার কি মারলাম।
তোর ওই বালের ইয়ার কি কিন্তু আমার পছন্দ হয়েছে না।
তুই একটা বাল মুখে তোর পছন্দ হবে কি করে? মন খারাপ করছিস নাকি? মন খারাপ করি না, হবে তো বি।
ওই দেখ মেয়ে এসে দেখ।
আরে মেয়েটা আগে একটু মোটা গাটা ছিল, এখন চেহারাটা শুকিয়ে গেছে কেন?
ফ্রিজে থাকা আপেল, আঙ্গুর, কলা, লেবু, লেশপতি, বেদানা, চমচম, চাউ ফল, চিড়ি ফল এগুলো আনা হয়নি বুঝলি তো, ফুরিয়ে গেছে, এই কদিন খাওয়া দাওয়া করেনি সেই জন্য শরীরটা শুকিয়ে গেছে।
আব্বা পছন্দ হয়ে গেছে, পটাম করে দিন তারিখ ঠিক করে দাও।
বেরো গুদ মারানি ছোড়া, খালি ভরা লেগে মারামারি, চুপ।
এই বাড়া কি বললি তো?
মেয়েটাকে দেখতে দে মারা, চুপ। চোখ মুখগুলো ঢুকে গেছে, এরকম একটা চিমচি চিমচি ভাব লাগছে।
বলছি তোরা বাড়া এই কদিন ভালো মন্দ খাইনি বলি সেই জন্য।
আবে পার্টি করছিস, তোর ঘরে টাকা নাই, এটা আমাকে বিশ্বাস করতে হবে লাগবে? একটা MLA করে টাকা সরিয়ে দিলি তো শালা ফ্রিজ ভর্তি হয়ে যাবে 6 মাস।
ঘর বেরোক বাড়া, ঘর তখন বেরোচ্ছি না।
আব্বা এসব ঝগড়া অশান্তি করো না, দিন তারিখ ঠিক করে দাও, আমি আর থাকতে পারছি না।
বল বল বল, কবে বিটা দিবি বল, আমার ছেলে রেডি হয়ে আছে।
শোন বাড়া, এ বিয়ের আমি কোনো ডেট তারিখ ঠিক করবো না, ঠিক আছে? বিয়ে কিন্তু আমি লজে গিয়ে পড়াবো।
কেন বে লজে বি পড়াবি কেন বাড়িতে?
বাড়িতে অসুবিধা আছে, আমার আপনজন কুটুমজনদের সাথে একটু ল্যাবড়া আছে আমার।
সব দিকে গান মেরে রেখে দিছো তুমি?
অত কথা বলার কোনো সময় নাই, তুই কি বলছিস বল।
আমি আবার কি বলবো বেলা ওরা ছিল, আমি তোর বন্ধু বে, তুই যা বলবি তাই হবে বে।
তাইলে আগামী শুক্রবার লজে গিয়ে বিয়েটা পড়িয়ে দিস. হ্যাঁ
তাই দে, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে, আমি বাড়ি চললাম, যে রেডি হয়ে শুক্রবার দিন চলে যাবো লজে।
বে যা।
এ চড়ে আর কপালি চুদা, বিয়ে ঠিক হয়ে গেল, চো।
ঠিক আছে চলো।
তাহলে থাক, হ্যাঁ চললাম।
ঠিক আছে যা। যাও তুমি একলি ঘরে যাও।
এই ঘরে।
না এইভাবে ঘরে বসে থাকলে হবে না, ব্যাংক থেকে কিছু টাকা তুলতে হবে, জামাইকে একটা অ্যাপাচি গাড়ি দিতে হবে।
আচ্ছা ভাই, এখানে টোটো গাড়ি ফাড়ি পাওয়া যায় না ভাই?
না না, কোথায় যাবো? কোথায় ও আচ্ছা চলে যাও, হেঁটে হেঁটে গাড়ি পাওয়া যায় না।
যাবো তো এখন বাড়ি।
বলছি অটোগুলোও চলে না এইদিকে?
কিচ্ছু চলছে না এখন, এই 5-6 দিন থেকে সব চারিদিকে বান বন্যা হয়েছে তো সেই জন্য।
ও এইদিকেই বান বন্যা হইলো বড়, আমাদের ওইদিকে তো কই হইলো না।
তোমাদের এদিকে হয়নি?
না না হয়নি।
তাহলে চলে যাও, আবার কি করবা?
ইকে একবার জিজ্ঞেস কর দেখিনি।
কি জিজ্ঞেস করবো?
MLA সাহেবের চরিত্র সম্বন্ধে।
ঠিকই মনে করিয়ে দিয়েছে তুমি।
কি হলো, কি গুদুর গুদুর করছো?
বলছি ভাই, তোমার এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ এরই বাড়ি। কেন, কি হয়েছে কি?
বলছি MLA সাহেব লোকটাকে এরকম।
এই বড়া কার কথা জিজ্ঞেস করছি রে বড়া?
কি হলো ভাই?
কোন MLA সাহেবের কথা বলছো? যে MLA সাহেবের মেয়ে কিছুদিন আগে ঘর ছেড়ে পালিয়ে গেল, সেই MLA সাহেবের কথা বলছো নাকি?
MLA সাহেবের মেয়ে ঘর ছেড়ে পালিয়ে গেল?
কোন MLA সাহেবের কথা বলছো বলো না ভালো করে।
যে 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 বাবা পার্টি করে রে বাড়া, ওই MLA এর কথা বলছি।
হ্যাঁ আমিও তো ওর কথাই বলছি।
বাবা তুমি জেনে শুনে আমাকে খালে ফেলে দিতে চাইছো নাকি?
এ না রে বাল, ভালো করে জিজ্ঞেস করতো মারা।
বলছি সত্যি করে ভাই, MLA সাহেবের তো একটাই মেয়ে পালিয়ে গেল।
গোটা গ্রামের লোক জানে হই হই কাণ্ড রই রই ব্যাপার। যার সাথে পালিয়ে গেছে তাকে তখন আটকে রেখে দিয়েছে, বলেছে যতদিন আমার মেয়ের বিয়ে হবে ততদিন তো এরই থাকবে। কোনো ছেলেটা ভরা আছে, রাত দিন ছেলেটাকে মারছে MLA সাহেব।
তাই নাকি ভাই?
আরে হ্যাঁ গো ভাই, তোমরা কারা, তোমরা কিসের জন্য এসেছো সেটা বলো।
আমার ছেলের সাথেই তো MLA সাহেবের মেয়ের বিয়ে হবে।
এই বাড়া রে গান মারিছে বা না জেনে শুনে হুটহাট করে বলে দিলাম, বা যদি আমার নাম করে দেওয়া মেয়ের ঘাড় ভেঙে দেবে তোমার আমার।
ও ভাই
বলছি ভাই আমার নাম ফাম বলুন MLA সাহেবের কাছে, ঠিক আছে? আমি এরকম কথাবার্তা বলেছি বুঝলে তো, তাহলে গ্রামে থাকে আমাদেরকে ধরে গিয়ে আবার চালাবে।
না রে বাড়া, তোর নাম করবো কেন?
সত্যি করে পালিয়ে গেল?
বিষয় না হয় আরো দশজনকে জিজ্ঞেস করে দেখতে পারো তুমি।
বাবা ও ঠিকই বলছে, নাহলে MLA সাহেব অত তাড়াহুড়ো করে বিয়ে দিতে চাবে কেন? বানার বাল আমার বুঝতে পারছে না, বিল বাজে যেই দেবে বলছে।
তাই তো রে, খানকি ছেলে আমাদের তাহলে সত্যি কথা বললো না।
পলাতক মেয়ে লুকিচুরি বিয়ে হয়ে যায় সেটাই তো চাইছে।
আমার নাম ফাম করো না ভাই।
না না তোমার নাম করবো না, সত্যি কথাটা বলে তুমি খুব উপকারী করলা।
চো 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 বাড়ি চো বাড়ি চো।
আমি পলাতক মেয়েকে বিয়ে করবো না বাবা।
করা তো উচিত নয়, নামেই তোমার সাথে বিয়ে হবে কিন্তু মন অন্য জনের কাছে পড়ে থাকবে মেয়েটার।
ঠিকই বলছে বাবা ও।
বাই যাও ভাই, বাই গিয়ে চিন্তা ভাবনা করো কি করবা কি না করবা।
বালের চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা আবার কি রে বাড়া? আমি কি টাকা পয়সা নিয়ে বসে আছি নাকি? বিয়ে দুবো বলেছি, বিয়ে হবে না বাড়া ওইসব বালের মেয়ের সাথে।
মেয়ের কি অভাব নাকি? মেলা মেয়ে আছে।
ঠিকই বলছে বাবা, চলো বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চহাট।
বাড়া হুটপাট করে বলে দিলাম কথা কোনো চিন্তা ভাবনা না করে কি হবে বাড়া এখন? যা হবে হোক বাড়া, MLA সাহেবের বউকে দিয়ে সত্যি কথাটা বলে দেবো, তোমার স্বামী আমার শাশুড়ির সাথে লাটঘাট করছে। আরে সর্বনাশ, গরিব মানুষের টাকা পয়সা গুলো মেরে শালা কি বাড়ি বানিয়েছে রে বাড়া। বাড়া কই রে বাড়া, বাড়িতে তো কাউকে দেখতে পেয়েছি না।
কে ওই ঘরে? কি ব্যাপার, কে আপনি, কাকে দরকার?
আরে বাড়া, শালা একটা বয়স্ক লোক হয়ে কিরকম একটা হাইব্রিড মাল দেখে দিয়েছে বলে দেখিনি ঘরে। হ্যাঁ
কি হলো, কি ভাবছেন?
বলছি তুমি আমাদের MLA সাহেবের স্ত্রী তো নাকি?
হুম, তা কি হয়েছে?
এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি, তবে হয়ে যাবে অনেক কিছু।
কি বলছো এসব তুমি?
ঠিকই বলছি বৌদি তোমাকে।
কি হয়েছে বলো?
এটা তোমার আর আমার পার্সোনাল কথা, কাউকে বললে হবে না কিন্তু বৌদি।
না না বলবো না, কি বলো তো?
কই মাথায় হাত দিয়ে বলো তো কাউকে বলবো না, এমনকি তোমার স্বামীকে বলতে পারবো না যে আমি এসে তোমাকে এই কথাগুলো বলেছি।
বেশ ঠিক আছে, মাথায় হাত দিয়ে বলছি কাউকে বলবো না। এবার বলো।
আমাদের পাড়াতে একটা মেয়ে আছে, সেই মেয়েটার নাম হচ্ছে নারকেল বেগম, আর সেই মেয়েটাকে MLA সাহেব ভালোবাসছে। হ্যাঁ বৌদি, যা সত্যি তাই বললাম, তুমি মন খারাপ করো না। আমি যে তোমাকে এই কথাটা বলতে গেছি সেটাও যেন বলো না, তুমি তোমার স্বামীকে গোপনে গোপনে সামলিয়ে নেবে।
তুমি সত্যি করে বলছো আমার স্বামী ওই মেয়েটার সাথে প্রেম ভালোবাসা করছে?
মা কালী দিদি বলছি বৌদি, বিশ্বাস করো।
ঠিক আছে, বাড়ি আসুক, তারপরে ব্যবস্থা হচ্ছে।
আমি হয়তো ভাবতাম MLA সাহেবের ঘরে মনে হয় চিমসি টুকসানো বউ আছে, সেই জন্য পরের বউয়ের দিকে নজর দেয়, কিন্তু কাশ্মীরি আপেলের মতো এরকম লাল টকটকে ঘরে বউ আছে আমি তো ভাবতেই পারিনি। এইগুলো ঝাড়া অন্যায়, ঘরে এত সুন্দর বউ থেকে পরকিয়া করা এগুলো বিশাল অন্যায়।
শুধু বাড়ি আসতে দাও, তারপরে দেখো।
বৌদি তুমি এত সুন্দর দেখতে, এত সুন্দর রূপ চেহারা, তোমার নামটা কি গো বৌদি?
আমার নাম হচ্ছে পাকান বেগম।
সত্যি যেমন নাম তেমন রূপ চেহারা তোমার।
আমি কি দেখতে খারাপ ভাই বলো তো?
বাবারে, ও কথা বলা পাপ বৌদি, তোমার মতো এরকম বউ যদি আমার ঘরে থাকতো আমি তিনবার বউয়ের পা ধুয়ে পানি খেতাম। আর MLA সাহেব এত সুন্দর একটা ঘরে বউ রেখে দিয়ে ভুষ কুমড়োর প্রেমে পড়ে যাচ্ছি।
আজ বাদে কাল মেয়ের বিয়ে হতে চললো, ও যদি এরকম চরিত্রহীন হয় তাহলে মেয়েটার বিয়ে হবে আর?
আমার প্রচন্ড কষ্ট হচ্ছে বৌদি তোমাকে দেখে। তোমার মতো এরকম যার ঘরে বউ আছে সে কিনা পরপুরুষ মহিলার প্রেমে পড়েছে গো।
শুধু বাড়ি আসতে দাও তাকে।